সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা হিসাব বিজ্ঞানের মূল কিছু বিষয় সম্পর্কে আলোচনা করব। মূল বিষয়ের মধ্যে আছে হিসাব বিজ্ঞানের অনুমান বা ধারণা সমূহ। হিসাব বিজ্ঞান মূলত কতগুলো জিনিসের উপর প্রতিষ্ঠিত, কিছু অনুমান, কিছু নীতি, কিছু সীমাবদ্ধতার উপর প্রতিষ্ঠিত। সেরকম কিছু অনুমান সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। হিসাব বিজ্ঞানের অনুমান সমূহ সম্পর্কে আলোচনা করব। তো চলুন দেখা যাক কি কি অনুমান আছে। হিসাব বিজ্ঞানের অনুমান বা ধারণা সমূহ। হিসাব বিজ্ঞান হিসাব বিজ্ঞানের অনুমান বা ধারণা সমূহ হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার একটি ভিত্তি স্থাপন করে। কি স্থাপন করে? ভিত্তি স্থাপন করে। হিসাব বিজ্ঞানের অনুমান বা ধারণা সমূহ হিসাব বিজ্ঞান প্রক্রিয়ায় কিভাবে প্রভাব বিস্তার করে তা আমরা একটু আলোচনা করি। তো হিসাব বিজ্ঞানের অনুমানকে চার ভাগে ভাগ করা। কয় ভাগে? চার ভাগে। চার ভাগে ভাগ করা। প্রথম নম্বর কি? এক নম্বর হচ্ছে আর্থিক মূল্য, লিখে ফেলি, আর্থিক মূল্যের একক অনুমান বা ধারণা। অনুমানও যা ধারণাও তাই। প্রথম নম্বর কি? আর্থিক মূল্যের একক অনুমান বা ধারণা। আর্থিক মূল্যের একক অনুমান বা ধারণা বলতে আসলে মূলত কি বোঝানো হচ্ছে? এটা মূলত নির্দেশ করে হিসাব নিকাশে শুধু ওই সব বিষয় লিপিবদ্ধ হবে যেগুলো অর্থের মূল্যে পরিমাপ করা যায়। কিসের মূল্যে? অর্থের মূল্যে পরিমাপ করা যায়। অর্থাৎ অর্থের মূল্যে পরিমাপ করা যায় না এমন কোনো বিষয় হিসাব নিকাশে অন্তর্ভুক্ত করা যাবে না। তাহলে আর্থিক মূল্যের একক অনুমানের মূল কথা হচ্ছে অর্থের মূল্যে পরিমাপ করা যায় সেগুলো শুধু লিপিবদ্ধ করা হবে। কি? অর্থের মূল্যে পরিমাপ করা যায়, অর্থের মূল্যে পরিমাপ করা যায়, অর্থের মূল্যে পরিমাপ করা যায় সেরকম ঘটনাগুলো শুধু লিপিবদ্ধ করা হবে। যেমন উদাহরণ যদি দিই তাহলে হচ্ছে পণ্য ক্রয়। উদাহরণ দিলে আসে পণ্য ক্রয়, পণ্য ক্রয় পঞ্চাশ হাজার টাকা। এখানে কি আর্থিক মূল্যে পরিমাপ করা যায়, কিন্তু কি কারবারের একজন দক্ষ ম্যানেজার মারা গেলেন। এক্ষেত্রে দেখেন দক্ষ ম্যানেজারটা মারা যাওয়ার ফলে কারবারের কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল, কিন্তু এখানে ক্ষতিটা আসলে টাকায় বা আর্থিক মূল্যে পরিমাপ করা যাচ্ছে না। এটাই হচ্ছে হিসাব বিজ্ঞানের একটা অনুমান অনুমান বা ধারণা। দুই নম্বরটা হচ্ছে ব্যবসায়ী সত্তা ধারণা। ধারণা বা অনুমান। ব্যবসায়ী সত্তা ধারণা বা অনুমানের মূল বিষয়টা হচ্ছে ব্যবসায়ের ব্যবসায়ের সত্তা হবে মালিকের সত্তা। ব্যবসায়ের যে সত্তা হবে সেটা মালিকের সত্তা এবং অন্যান্য ব্যবসায়ের সত্তা থেকে সম্পূর্ণ পৃথক বা স্বতন্ত্র। অর্থাৎ প্রত্যেকটি ব্যবসায়ের স্বতন্ত্র সত্তা বিবেচনা করে হিসাব নিকাশের কাজ সম্পন্ন করতে হবে। আমরা স্কয়ার ফার্মার কথা শুনছি, কিন্তু কখনো স্কয়ার ফার্মার মালিকের কথা শুনতে চাই না। স্কয়ার ফার্মা বললে আমরা বললে আমরা বুঝতে পারি যে হচ্ছে এটা ওই কোম্পানি। এটাই হচ্ছে ব্যবসার সত্তা। মূল কথাটা হচ্ছে কারবার, এটা যদি কারবার হয় এটা হবে মালিক, এটা কারবার, এটা মালিক, মানে কারবার এবং মালিক সম্পূর্ণ পৃথক সত্তা হবে। কারবার একাই একটি ব্যবসায়িক সত্তায় পরিণত হবে, মালিক সম্পূর্ণ আলাদা। এটা কারবার, এটা মালিক, সম্পূর্ণ আলাদা হবে, কারোর সাথে কোনো সম্পর্ক থাকবে না, দুজন আলাদা। তাহলে এটা আসলে কি, এ ধারণা অনুসারে কি হয়েছে? এ ধারণা অনুসারে আমরা বলতে পারি কোম্পানি হয়েছে, কোম্পানি অংশীদারি ব্যবসা, এটা কোম্পানি হয়েছে, অংশীদারি ব্যবসা, অংশীদারি ব্যবসা, এক মালিকানা ব্যবসা, তারপরে আর কি আছে, এই এসব ব্যবসাগুলো এই ব্যবসায়ের সত্তা ধারণার উপরে প্রতিষ্ঠিত। তারপরে কি, ব্যবসা নিজ নামে লেনদেন বা অন্যান্য কার্যক্রম সম্পন্ন করতে পারে। ব্যবসা যেহেতু একটা সত্তা, এটার একটা লিগেল এন্টিটি আছে, এই এন্টিটির কারণে সে কি করতে পারবে, নিজ নামে ব্যবসা পরিচালনা করতে পারবে, নিজ নামে ব্যবসা পরিচালনা করতে পারবে, নিজ নামে ব্যবসা পরিচালনা করতে পারবে। তারপর কি করতে পারবে, ব্যবসায় ব্যবহারযোগ্য সকল সম্পত্তি এবং দায়কে মালিকের সম্পত্তি এবং দায় না ভেবে প্রতিষ্ঠানের সম্পত্তি এবং দায় হিসেবে বিবেচনা করতে পারবে।
ব্যবসায় মালিক কর্তৃক বিনিয়োগ এবং মুনাফা অর্জিত সম্পত্তির উপর মালিকের অধিকার বা দাবি থাকবে, এটা থাকাটাই স্বাভাবিক, কারণ কি মালিক মূলধন দিয়েছে টাকা পাওয়ার জন্য। এই ব্যবসা কি করবে, লাভ হবে, সে লাভের কিছু টাকাও মালিককে দিবে, এই যে সম্পূর্ণ আলাদা সত্তা। তারপরে পাওনাদারের দাবিকে মালিকের দায় না ভেবে ব্যবসায়ের দায় হিসেবে বিবেচনা করতে হবে। তাহলে এই হচ্ছে মূল কথাগুলো যে ব্যবসায়ের সত্তা ধারণা। মূল বিষয়টা হচ্ছে কারবার এবং ব্যবসা মালিক সম্পূর্ণ আলাদা হবে। তিন নম্বর যদি তিন নম্বর দেখি, সেটা হচ্ছে চলমান প্রতিষ্ঠান অনুমান। চলমান প্রতিষ্ঠান অনুমান অনুমান বা ধারণা। চলমান প্রতিষ্ঠান অনুমান বা ধারণা মূল কথা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান তার প্রকৃতি অনুযায়ী লাভজনকভাবে অনির্দিষ্টকাল ধরে চলতে থাকে, মানে এটার কোনো শেষ নাই, ধরে নেব যে এটা আজীবন চলবে, এটাই হচ্ছে চলমান। চলমান কথাটা কেন? গোয়িং কনসার্ন, চলমান প্রতিষ্ঠান অনুমান, গোয়িং কনসার্ন অ্যাজাম্পশন। প্রকৃতি অনুযায়ী লাভজনকভাবে দীর্ঘদিন ধরে চলতে থাকবে, এটাই হচ্ছে মূল কথা। এটার মধ্যে আছে যে এটা কোনো নির্দিষ্ট সময় থাকবে না, সকল সম্পত্তি এবং দায়কে একরকম না ভেবে চলতি অচলতি, চলতি অচলতি, স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী ইত্যাদি ভাগে ভাগ করা হয়। তার মানে আমরা এক কথায় বলতে পারি যে সব সম্পত্তি ও দায়ের ভাগ এই চলমান প্রতিষ্ঠান, সম্পত্তি ও দায়ের শ্রেণী বিভাগ কোথা থেকে আসছে? এই চলমান প্রতিষ্ঠান ধারণা থেকে আসছে, এই চলমান প্রতিষ্ঠান ধারণা থেকে আসছে। তারপরে কি হতে পারে? ব্যয়কে, এটা তো গেল সম্পত্তি ও দায়। চলমান প্রতিষ্ঠান অনুমান বা ধারণা অনুযায়ী ব্যয়কে দুই ভাগে ভাগ করা হয়েছে। ব্যয়কে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ও মুনাফা জাতীয়। মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় ব্যয় ভাগ করা হয় কি অনুযায়ী? চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। তারপরে হচ্ছে আরো কি কি থাকতে পারে, কি তারপরে স্থাবর সম্পত্তির ব্যয় আনুমানিক আয়ুষ্কালের মধ্যে বন্টন করতে হবে। স্থায়ী সম্পত্তির ব্যয় আয়ুকালের মধ্যে, আনুমানিক আয়ুকালের মধ্যে বন্টন করতে হবে। যেমন এটা কিভাবে হতে পারে? অবচয় রেখে হতে পারে, তারপরে অবলোপন, শূন্যীকরণ ইত্যাদির মাধ্যমে। তাহলে অবচয়, অবলোপন, শূন্যীকরণ ইত্যাদি কিসের উপর প্রতিষ্ঠিত? চলমান প্রতিষ্ঠান অনুমানের উপরে প্রতিষ্ঠিত। তারপরে সন্দেহজনক ঋণ সঞ্চিতি ধার্য, সন্দেহজনক ঋণ সন্দেহজনক ঋণ সঞ্চিতি ধার্য এটাও কিন্তু চলমান প্রতিষ্ঠান নীতির উপরে প্রতিষ্ঠিত, চলমান প্রতিষ্ঠান ধারণার উপরে প্রতিষ্ঠিত। চার নাম্বার কি? চার নাম্বারটা হচ্ছে আমরা দেখলাম, সেটা হচ্ছে সময়কাল বা হিসাবকাল অনুমান। সময়কাল বা হিসাবকাল অনুমান। সময়কাল বা হিসাবকাল অনুমানের মূল কথা হচ্ছে যে একটি ব্যবসায় প্রতিষ্ঠান চলমান অর্থনৈতিক জীবনকে কতগুলো কৃত্রিম সময় ভাগ করবে, এই সময়গুলোকে বলা হয় হিসাবকাল। যেমন সাধারণত এক বছর কৃত্রিম সময় ভাগ করবো আমরা, কৃত্রিম ভাগে ভাগ করব, কৃত্রিম কৃত্রিম সময়কালে ভাগ করব। কিভাবে? যেমন এক বছর, ছয় মাস, তিন মাস ইত্যাদি। তারপরে সমাপনী দাখিলা, অস্থায়ী বা নামিক হিসাবগুলো একটি নির্দিষ্ট হিসাবকালের মধ্যে সীমাবদ্ধ রেখে সমাপনী দাখিলার মাধ্যমে সব শেষ করব, সমাপনী দাখিলা দিয়ে শেষ করব, সমাপনী দাখিলা দিয়ে শেষ করব। তারপরে আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, মুনাফা বিবরণী, নগদ প্রবাহ বিবরণী তৈরি করব। এগুলো সবাই সময়কাল হিসাব অনুযায়ী আসছে। কি কি? আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, তারপরে হচ্ছে নগদ প্রবাহ, সবই সময়কাল ধারণা অনুযায়ী আসে। তাহলে আমরা কি দেখলাম যে হিসাব হিসাব বিজ্ঞানের অনুমান বা ধারণা হচ্ছে চারটি। একটা হচ্ছে আর্থিক মূল্যের একক অনুমান ধারণা, ব্যবসায়িক সত্য ধারণা, এটার মূল কথা হচ্ছে কারবার এবং মালিক সম্পূর্ণ আলাদা, চলমান প্রতিষ্ঠান অনুমান ধারণা, ব্যবসা প্রতিষ্ঠান দীর্ঘকাল ধরে চলবে, এটার মূল কথা এটা। সময়কাল, আমাদের টোটাল সময়টাকে আমরা নির্দিষ্ট একটি সময়কালে ভাগ করবো, এটাই হচ্ছে মূল কথা। সবাইকে ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল এখানে সমাপ্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।